জুলাই অভ্যুত্থান, জুলাই স্পিরিটকে যে বিনষ্ট করতে যাবে, আমি আমরা এটা কোনোভাবে বরদাস্ত করব না। আমরা রাজপথে আছি, আমরা রাজপথেই থাকবো। আমাদের কথা হচ্ছে দেশের একটা সংস্কার, একটা বিনির্মাণে সবাইকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসতে হবে। আমরা চাই একটা জাতীয় ঐক্যমত সরকার গঠন করেন, যেখানে দেশকে সংস্কারে সব দিক থেকে সহযোগিতা করবে। আপনাদের উপরে এই বিশ্বাসটা আর আমাদের থাকতেছে না। এই যে আওয়ামী লীগ দোসরদের পুনর্বাসন করতেছে, কিছু কিছু রাজনৈতিক দলের নেতা বলতেছে যে যারা দোষ করে নাই এদের আপনারা আমাদের দলে আমন্ত্রণ। এইটা আপনারা যে বলতেছেন, যারা এমপি ছিল, চেয়ারম্যান ছিল, মেম্বার ছিল, ওই ওই জেলা বিভাগে এই যে ছাত্র হত্যায় ওরা যে পারমিশন দিছিল, এরপরও আপনারা বলতেছেন যারা আওয়ামী লীগের দোসর না, তার মানে আপনারা তলে তলে আত্মাত করতেছেন। এইটা বাংলাদেশের জন্য ভয়ঙ্কর। আপনারা যে তলে তলে টাকার জন্য হোক বা কোনো কিছুর বিনিময়ে হোক আত্মাত করেন নাই, এটা আমাদের প্রুফ দিতে হবে, নয়তো আমরা কারোই ছাড়বো না। আমরা আরো সাতটা আটটা দশটা দল নিয়ে আমরা একটা জুলাই মঞ্চ, ইনকিলাব মঞ্চ থেকে শুরু করে বাংলাদেশ জনজোট পার্টি, যারা এই যে ছাত্র শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, যারা আমাদের সঙ্গে এখনো আছে, আমরা এনাদের বলে দিতে চাই, আপনারা সচিবালয়ে, উপদেষ্টা পরিষদ, দেশের যারা আওয়ামী লীগ পুনর্বাসন করতেছে সবাইরে আপনারা সঠিক পথে বা সঠিকভাবে সিদ্ধান্ত গ্রহণ করার জন্য বলেন, নয়তো আমরা আরেকবার রাজপথে নামবো, আরেকটা বিপ্লব বাংলাদেশ দেখবে, যেখানে যারা বেইমানি করতেছে, যারা আওয়ামী লীগ পুনর্বাসনের দোসর হিসেবে কাজ করতেছে, কারো ছাড় দেওয়া হবে না। যাই হোক, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জনজোট পার্টির মহাসচিব অ্যাডভোকেট ইয়ারুল ইসলাম।
জনজোট পার্টি কর্তৃক আয়োজিত আজকের আজকের এই সভায় উপস্থিত চেয়ারম্যান সহ দলের নাগরিক দলের কর্মীবৃন্দ, সালাম আলাইকুম। এই দেশের ক্রান্তি লগ্নে রাজনৈতিক দল হিসাবে এবং নিবন্ধন পাওয়ার জন্য যে আমরা আজকে এই জায়গায় দাঁড়াইছি, এটা খুব দুঃখজনক। আমার বিশ্বাস ছিল যে পাঁচই আগস্টের পরে যারা রাজপথে ছিল, যারা রাজনৈতিক দল করতে চায়, সরকার তাদেরকে ডেকে নিবন্ধন দিবে, কিন্তু এটা অন্য, এটা এটা এটার বিপক্ষে হয়ে গেল।
আসলে একটা দেশের যখন স্বৈরাচার স্বৈরাচার পতন হয়, তখন যারা স্বৈরাচার পতনের পরে দেশ নির্মাণে, দেশ উন্নয়নে বা দেশের জন্য দেশের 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 এই কাঁধে নিবে দেশের জন্য, তাদের উচিত যে তারা একটা একটা তাদের উচিত যে একটা এমন একটা রাজনৈতিক দল বা এমন একটা সংগঠন তৈরি করা বা এটা কি বলে একটা জাতীয় সরকার তৈরি করা, যার মাধ্যমে সংস্কার এবং দেশ উন্নয়নে এগিয়ে নিয়ে যাবে। আমরা এর এই দেশ পাঁচই আগস্টের পরে একরকম ছিল, এখন আরেক রকম হয়ে গেছে। পাঁচই আগস্টের বিপ্লব যারা নষ্ট করেছে, পাঁচই আগস্টের বিপ্লব এখন আর নাই, এখন আর দেখতে পাই না। এখন সংস্কারের কথা বলে না, যদিও সংস্কার দৃশ্যমূল্য দৃশ্যায়ন হয় নাই। কি সংস্কার করছেন আপনারা? কোন পথে সংস্কার করছেন? আমাদেরকে একটু দেখান যে আমরা এই সংস্কার করছি, শিক্ষা খাতে করছি এরকম, তারপর চিকিৎসা ক্ষেত্রে এরকম করছি, কৃষি ক্ষেত্রে এরকম করছি, প্রশাসনে করছি। এরকম কোন দৃশ্যমান সংস্কার আপনারা দেখাইতে পারেন নাই। আপনারা ব্যর্থ। আপনারা কি করতেছেন? আপনারা এখন একটা সরকারি দল দল গঠন করতেছেন, যারা সচিবালয় দেখা যায়, যাদেরকে ক্যামেরায় দেখা যায় সচিবালয়। আচ্ছা, দলের সচিবালয় কাজটা কি? বিভিন্ন দলের নেতৃকর্মীদের সচিবালয় কাজটা কি? কই আমরা তো যাই নাই কখনো সচিবালয়। কোন সাংবাদিক কিন্তু বলতে পারবে যে আমাদের দলের কোনো লোক সচিবালয় গেছে? এখন আপনারা নিয়োগ বাণিজ্য, টেন্ডার বাণিজ্য, বিভিন্ন ধরনের বাণিজ্য করতেছেন। পরিশেষে একটা কথা বলতে চাই, এইগুলো বন্ধ করেন। স্বৈরাচার শাসক এই বাংলাদেশে প্রথম শেখ হাসিনা, শেখ হাসিনা একবার পালায় নাই, এই পর্যন্ত তিনবার পালাইছে। কিন্তু এবার এরপরে আর কোন স্বৈরাচার শাসক জন্ম দেওয়া যাবে না। স্বৈরাচার শাসক যেন জন্ম না হয় সেজন্য অনেকগুলো নিবন্ধন দিতে পারেন আপনারা। এক দুইটা যদি দল দেন, নিবন্ধন দেন, তাহলে কি হবে? তাহলে স্বৈরাচার শাসক তৈরি হবে। বাংলাদেশে কমপক্ষে কমপক্ষে প্রধান দশ থেকে বারোটা রাজনৈতিক দল দরকার, যারা অনেক বড়। এর জন্য উচিত সরকারের সহায়তা করা। আপনারা কি করতেছেন? আপনারা এর কোনো সহযোগিতা তো বাদ দিতেছেন, বরঞ্চ দলের কোন দলের সাথে আপোষ করতেছেন, কোন দলের ডাকতেছেন, কোন দলের ডাকতেছেন না। এই বৈষম্য দূর করতে হবে। কমপক্ষে বাংলাদেশে দশ থেকে পনেরো দল যদি প্রধান দল থাকে, তাহলে আমার মনে হয় স্বৈরাচার আর জন্ম নিতে পারবে না। পৃথিবীর সব দেশে কোথাও এরকম নাই। আপনি দেখান বাংলাদেশে কেন একটা দুইটা দল থাকতে হবে? এখন বাংলাদেশে কয়টা দল আছে? বিএনপি, জামাত, আর কোন দল আছে? এই কমপক্ষে আপনারা পনেরোটা দল, আমি এই সরকারের কাছে অনুগ্রহ দয়া দয়া করব বা অনুগ্রহ করে বলবো যে কমপক্ষে পনেরোটা দল প্রতিষ্ঠিত করেন। এই দেশে কখনো কোনোদিনও স্বৈরাচার জন্ম নিবে না ইনশাআল্লাহ।
কমপক্ষে পনেরো দল তৈরি করে দেখবেন এই দেশ কি হয়। এর জন্য আপনারা সহযোগিতা করবেন। আপনারা সহযোগিতা করলে এই ছোট ছোট দলগুলো অনেক বড় হবে, এই দেশ উন্নয়নে সহায়তা হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।